Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে 44তম Murshidabad জেলা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল Berhampore স্টেডিয়াম ময়দানে। প্রতিযোগিতার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। উপস্থিত ছিলেন জলঙ্গির বিধায়ক আব্দুল রাজ্জাক। এছাড়াও উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ একাধিক জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা।
অত্যন্ত সুন্দর এবং বর্ণাঢ্যভাবে সেজে আমাদের দিয়ে সকলকে উৎসাহিত করবার জন্য অনুরোধ করব। দারুণ।
আজকে আমাদের Murshidabad জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আয়োজনে এখানে জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের পর্ষদের প্রাথমিক শিক্ষা পর্ষদের নোটিফিকেশন অনুযায়ী আমরা এটা আজকে সংগঠিত করছি এবং আজকে এখানে যারা খেলছে তারা যারা ফার্স্ট হবে তারা আগামীতে রাজ্যে খেলবে। সেখানে আমরা ভীষণভাবে আশাবাদী আমাদের Murshidabad জেলার নাম এরা ভীষণভাবে উজ্জ্বল করবে। আমি সব বাচ্চাদের জন্য শুভকামনা জানাই। আমাদের স্কুল বলতে এখানে তো মানে সব স্কুল থেকেই প্রথমে তারা অঞ্চল লেভেলে, তারপরে তারা চক্র লেভেলে, তারপরে মহকুমা লেভেলে, আজকে জেলা লেভেলে। এখানে স্কুল ওয়াইজ হচ্ছে না, মহকুমাতে যারা জয়ী হয়েছে তারা আজকে এখানে খেলছে। আজকে এরা 340 জন এখানে তারা পার্টিসিপেট করেছে। আমার নাম Aparna Mondal, DI of schools primary education, Murshidabad.
200 মিটারের হিট চলছে।
আজকে Murshidabad জেলার
দুটি হিট থেকে 8জনকে ফাইনালে কোয়ালিফাই করানো হবে।
জেলাস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা Berhampore স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হচ্ছে এবং এত সুন্দরভাবে আড়ম্বরের সহিত আজকে অনুষ্ঠিত হচ্ছে এত সুন্দর একটা প্রতিযোগিতা, একটা অনুষ্ঠান।
প্লেস থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড দুটি হিটের এবং দুটি তোলা হবে বেস্ট টাইমের হিট।
তাই সর্বপ্রথম আমি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়কে, যাদের মহানুভবতা আন্তরিকতায় আমরা Murshidabad জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে গ্রাম পঞ্চায়েত স্তর, চক্রস্তরীয়, মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করে সেখান থেকে বাছাই করে নিয়ে এসে সেই খুদে পড়ুয়াদেরকে আজকে জেলা স্তরীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আজকে এই অনুষ্ঠান হচ্ছে। এবং এখানে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো আমার ডিআই প্রাইমারি অপর্ণা মণ্ডল মহাশয়কে আন্তরিকভাবে সবাইকে নিয়ে লিয়াজো মেনটেন করে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এবং সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো যে আমার এখানে উদ্বোধক এসেছিলেন আমার মন্ত্রী আখরুজ্জামান সাহেব, সভাধিপতি রুবিয়া সুলতানা থেকে শাওনী সিংহ রায়, আব্দুর রাজ্জাক, নিয়ামত শেখ, কানাইচন্দ্র মণ্ডল, জীবনকৃষ্ণ সাহা থেকে আরম্ভ করে আইজুদ্দিন সাহেব থেকে আরম্ভ করে সমস্ত চাঁদে হাট বসেছে। আমার এসআইএস, এডিআই, ডিআই সাহেব থেকে আরম্ভ করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং আমার সাংবাদিক বন্ধুগণ, আমার পুলিশ প্রশাসন সবাই আন্তরিকভাবে অন্তরে অন্তঃস্থল থেকে সাহায্য সহায়তা হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজকে এত সুন্দর একটা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এবং <clears throat> প্রায় 340 জন খুদে পড়ুয়া 5টি মহকুমা থেকে অংশগ্রহণ করছে। হ্যাঁ, এবং মহকুমা স্তরে তারা যে 17 17 34টি ইভেন্ট, সেই ইভেন্টে ফার্স্ট এবং সেকেন্ড যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে তারা আজকে অংশগ্রহণ করছে। তাই আজকে খুদে পড়ুয়ারা আজকে স্টেডিয়াম মাঠ কাঁপাচ্ছে এবং এই প্রতিযোগিতার সার্বিক সফলতা দাবি করি। এবং আগামী 27, 28 এবং 1 মার্চ পশ্চিম মেদিনীপুরের শালবনীতে যে রাজ্যস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, আজকে যারা প্রথম স্থান অধিকার করবে তাদেরকে নিয়ে আমরা এই কদিন 20 দিনের একটা ক্যাম্প করব, প্রশিক্ষণ শিবির করব, সেখানে রেখে তাদেরকে প্রশিক্ষণ দেবো যাতে আমার এই জেলার মান তারা উজ্জ্বল করতে পারে এবং তারা তাদের যে সুপ্ত প্রতিভা সুন্দরভাবে ব্যক্ত করতে পারে।
কোথায় হবে এই প্রশিক্ষণ শিবির?
আমার হবে আমার এখানে যে রবীন্দ্র প্রাথমিক বিদ্যালয় আছে, সে প্রাথমিক বিদ্যালয়ে প্রশিক্ষণ শিবিরটা
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে?
এখানে আজকে 340 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে এবং আমার টোটাল এখানে থাকবে 34টি ইভেন্টে 34 জন থাকবে, রাজস্থানে যাবে।
রাজ্য স্তরে যাবে তারা। যারা আজকে বিজয়ী হবে এবং অন্যান্য ছাত্রছাত্রীর জন্য কি বার্তা থাকবে আপনার?
দেখুন, যারা একটা কথা আছে ইংরেজিতে, not to win but participate. আজকে তারা প্রথমে প্রতিনিধিত্ব করেছে নিজের গ্রামের, আমি আমার গ্রাম থেকে যাচ্ছি, তারপরে তারা গ্রাম পঞ্চায়েতে প্রতিনিধিত্ব করেছে, মানে আমি আমার গ্রাম পঞ্চায়েতে প্রতিনিধিত্ব করছি, তারপরে আমি আমার চক্রের প্রতিনিধিত্ব করছি, তারপরে আমি আমার মহকুমার প্রতিনিধিত্ব করছি আজকে এখানে। এরপরে ফার্স্ট হয়ে তারা আমার জেলার প্রতিনিধিত্ব করবে। সুতরাং সেই সুপ্ত প্রতিভা আজকে ব্যক্ত করছে। সুতরাং তাদের প্রতি বার্তা দেবো যে খেলাধুলা শরীর মন তো গঠন করবে, পাশাপাশি একটা কালচার সহ আর একটা কালচারের কমিউনিকেশান, সংস্কৃতির সঙ্গে সংস্কৃতির মেলবন্ধন এবং মিলন মেলা। বিভিন্ন এলাকা থেকে আমার শিক্ষক শিক্ষিকারা এসেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আন্তরিকভাবে এত সুন্দর একটা অনুষ্ঠানের তারা সাহায্য সহায়তা করেছেন, অনুষ্ঠিত করছেন। সুতরাং আমি অভিভূত, আপ্লুত, গর্বিত, আনন্দিত সকলের সাহায্য এবং সহযোগিতায়।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.